আমি এখন আছি চাপতা রেল স্টেশন। আমাদের আজকে গন্তব্য হচ্ছে কাশিয়ানী রেল জংশন। আর Chapta rail station Kashiani rail স্টেশনের আগে রেল স্টেশন। তো আপনাদের আজকে দেখাবো আমাদের গোপালগঞ্জ কাশিয়ানী উপজেলার প্রাকৃতিক সৌন্দর্য। রেল ভ্রমণ করতে করতে আপনাদের সাথে শেয়ার করব আমাদের গোপালগঞ্জের প্রাকৃতিক সৌন্দর্য। তো আপনারা ইতিপূর্বে দেখতে পাচ্ছেন যে আমাদের গোপালগঞ্জের প্রাকৃতিক সৌন্দর্য দেখেন কত চমৎকার। এই হচ্ছিল কাশিয়ানীর অংশ। তো আমাদের গোপালগঞ্জ সদর উপজেলার যে অংশ আছে সেখানে আমরা গত পর্বে বিল ঝিল দেখিয়েছি। তো এই অংশ হচ্ছে কাশিয়ানী উপজেলা। দেখেন কত চমৎকার, কত সবুজ। তা আমি ইতিপূর্বে অনেকগুলো বিভিন্ন ব্লগারের রেল ভ্রমণের অনেক ভিডিও দেখেছি, তো অনেক ভালো লেগেছে। কিন্তু আপনারা সেই ধারাবাহিকতা আমিও চেষ্টা করলাম যে আমাদের গোপালগঞ্জ কেমন তা আপনাদের দেখাতাম। দেখেন কত চমৎকার, কত সবুজ শ্যামল আমাদের গোপালগঞ্জ। তো আপনারা দূরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভাটিয়াপাড়া ওভারব্রিজ। উপরে দেখতেছেন বাস চলতেছে এবং নিচে চলে যাবে আমাদের রেল। তো এটা হচ্ছে ভাটিয়াপাড়া, ভাটিয়াপাড়া ওভারব্রিজ দেখেন, বা বিশ্ব রোডের ওভারব্রিজ। তো এই অংশ হচ্ছে কাশিয়ানী প্রাকৃতিক সৌন্দর্য। দেখেন কত চমৎকার, কত ঘন সবুজ। তো আমরা যে ট্রেনে যাচ্ছি এটা হচ্ছে মধুমতি এক্সপ্রেস। এটা শেষ গন্তব্য হচ্ছে রাজশাহী। তো আমরা যাব কাশিয়ানী পর্যন্ত। আর আপনারা এই যে রেল, নতুন রেল লাইন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পদ্মা সেতুর উপর দিয়ে ঢাকা টু বেনাপোল। তো এটা খুব তাড়াতাড়ি চালু হয়ে যাবে। এটা চালু হয়ে গেলে ঢাকা থেকে বেনাপোলের দূরত্ব অনেক কমে যাবে। দেখেন পাশাপাশি দুইটা রেল স্টেশন এবং আমাদের একটা, তিনটা রেল লাইন কত চমৎকার দেখা যাচ্ছে, কত সুন্দর। এটা নতুন রেল লাইন, এটা চালু হয়ে গেলে ঢাকা এবং বেনাপোলের দূরত্ব অনেক কমে যাবে। আমরা কাশিয়ানী রেল স্টেশনে খুব কাছাকাছি চলে এসেছি। দেখতে পাচ্ছেন অসাধারণ লোক, এই যে মানুষজন দাঁড়িয়ে আছে রেল ক্রসিংয়ের পাশে। এদিক দিয়ে আপনি চলে যাবেন কাশিয়ানী উপজেলা, কাশিয়ানী উপজেলা কৃষি অফিস, কাশিয়ানী উপজেলা মৎস্য অফিস, যতগুলো আছে অফিস এদিক দিয়ে চলে যাবেন। এই হচ্ছে একটা ঈদগাহ মাঠ, দেখেন পানিতে ডুবে গেছে। অতিরিক্ত বৃষ্টি যখন হয়েছিল এই অঞ্চল রেল স্টেশনের পাশের অংশটা এরকম থাকে, আপনারা সবাই জানেন। তো সেরকম একটা পরিবেশ। তো আমরা চলে এসেছি কাশিয়ানী জংশন।
দেখেন বেশ নতুন করে সাজানো হয়েছে কাশিয়ানী জংশনকে, সব কিছু নতুন করে তৈরি করা হয়েছে। মানুষজন দাঁড়িয়ে আছে দেখেন, সবাই সবার গন্তব্যে যাবে, সবাই যার যার উদ্দেশ্য দেখেন আমাদের তারা পেয়ে সবাই প্রস্তুত। আমরা নামবো এবং তারা রেলে উঠে তাদের গন্তব্যে পৌঁছে যাবে। তো প্রথমবারের মতো আমি কাশিয়ানীতে অনেকবার এসেছি, কিন্তু রেলে আসছি এই প্রথম, তার জন্য একটু ঘুরে দেখলাম কাশিয়ানী রেল জংশন। অত্যন্ত সুন্দর, অনেক ভালো লাগলো কাশিয়ানী জংশনও দেখে। তো প্রথমবারের মতো আমি কাশিয়ানী জংশন হয়ে কাশিয়ানী আসলাম। এই হচ্ছে আমার দুই ভাতিজা।